হাজ্জাজ বিন ইউসুফের ভয়ে হাসান বসরি রহমতুল্লাহি আলাই হাবিবে আজমি রহমতুল্লাহি আলাইহির দরবারে আশ্রয় নিলেন। অত্যাচারী হাজ্জাজের ভয়ে কাতর হাসান বসরি একদিন প্রবেশ করলেন হাবিব আজমির ইবাদতখানায়। হাজ্জাজের লোকেরা অনুসরণ করছিল তাকে, কিন্তু ভেতরে প্রবেশ করে তারা আর হাসানকে খুঁজে পেল না। হাসান বললেন, হাজ্জাজের লোকেরা এসে আমার গায়ে হাত দিয়েছিল, তবে আশ্চর্য, তারা আমাকে চিনতেই পারেনি। অতঃপর হাজ্জাজের লোকেরা হাবিবকে জিজ্ঞেস করল, হাসান বসরি কোথায় আমাদের বলো। হাবিব উত্তর দিলেন, হাসান বসরি তো বরাবরই এই মসজিদে আমার সাথে নামাজ পড়েন, সে তো এই মসজিদেই আছেন। কথাটি শোনা মাত্রই তারা পুনরায় মসজিদে প্রবেশ করে হাসানকে খুঁজতে লাগল, কিন্তু ব্যর্থ হল। অবশেষে তারা চলে গেলে। কিছুক্ষণ পর হাসান মসজিদ থেকে বেরিয়ে এসে বললেন, হে হাবিব, আমি তোমার ওস্তাদ। তুমি ওস্তাদের মর্যাদা রক্ষা না করে হাজ্জাজের লোকদের কাছে আমার সংবাদ বলে দিলে? হাবিব মৃদু হেসে উত্তর দিলেন, ওস্তাদুজি, আমার সত্য বলার কারণেই আপনি মুক্তি পেয়েছেন। মিথ্যা বললে হয়তো আমরা দুজনেই গ্রেপ্তার হতাম। হাসান বিস্মিত হয়ে জানতে চাইলেন, আচ্ছা, তুমি কি করেছিলে যে কারণে তারা আমাকে দেখতে পেল না? হাবিব বললেন, আমি দোয়া করেছিলাম, হে আল্লাহ, আমি ওস্তাদজি হাসানকে আপনার কাছে সোপর্দ করলাম, আপনি তাকে রক্ষা করুন। এভাবেই শাগরেদ হাবিবে আজমি ওস্তাদ হাসান বসরিকে রক্ষা করলেন।